Hello friends, welcome back to my channel. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা নয়, একসাথে দুটো রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছি। প্রথমেই আমি রুমালি রুটি বানানোর জন্য ময়দাটা ঈষদুষ্ণ দুধ দিয়ে মেখে নিচ্ছি। রুমালি রুটির আটা একটু দুধ দিয়ে মাখলে বেশি ভালো খেতে হয়। আপনারা চাইলে গরম জলেও এটা মাখতে পারেন। এতে আর কিছুই দিইনি আমি, শুধু নুন আর দুধটা দিয়ে এটা মেখেছিলাম। তারপরে চলে এসেছি নেক্সট প্রিপারেশনের জন্য। ময়দাটাকে মেখে বেশ কিছুক্ষণ রেস্টে দিয়ে দেবো। আর এখানে আমি চিকেনের একটা নতুন রেসিপি আজকে বানিয়েছি। তার জন্য প্রথমে রিফাইন অয়েল নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে বাটার, জাস্ট ফর টেস্টের জন্য। চিকেনগুলো এখানে একটুখানি ভেজে নিয়ে আমি আজকে রান্না করেছি। সাধারণত আমি চিকেনের যে রেসিপি করি না কেন আমি সেটা কাঁচা অবস্থাতেই করি, কিন্তু এই রান্নাটা স্পেসিফিকভাবে ভেজে নিয়ে করলে বেশি ভালো খেতে লাগবে বলে আমি এভাবেই রান্না করেছি। হাতে সময় ছিল না, নইলে আমি চিকেনটাকে একটুখানি ভিনিগারে ম্যারিনেশন করার টাইম দিতাম। সেই জন্য ওপর থেকেই সামান্য একটু পরিমাণে ভিনিগার এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনে ভিনিগার দিলে যেমন চিকেনটা একটুখানি জুসি হয়, তার সাথে চিকেনটা অনেক বেশি নরমও হয়, তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। তো সামান্য একটু পরিমাণে ভিনিগার দিয়েছিলাম আর দিয়েছিলাম একটুখানি নুন হালকা, আর দিয়েছিলাম একটুখানি পরিমাণে সোয়া সস। সোয়া সসটা দিয়েছিলাম চিকেনের যে নর্মাল একটু স্মেল থাকে সেই স্মেলটা যাতে না আসে সেই জন্য। আপনারা চাইলে এটাকে অ্যাভয়েডও করতে পারেন। চিকেনের এই রেসিপিটার নাম হলো চিকেন বটি কাবাব ফ্রাই। এটা বেসিক্যালি কাবাবের মতো করে বানালে বেশি ভালো খেতে হয়, কিন্তু আমি এটাকে কাবাবের মতো না বানিয়ে নর্মালি বাড়িতে যেভাবে ভেজে বানাই সেটাকে ভেজেই বানাচ্ছি। চাইলে এটাকে স্মোকি ফ্লেভার দিয়েও বানানো যায়, তাহলেও তাছাড়াও বানানো যায়। তারপরে এখানে আমি গোটা গোটা কিছুটা পরিমাণে আদা আর রসুন আর কাজু বাদাম আর একখানা টমেটো একটু বড় বড় সাইজের করে কেটে নিয়ে নিচ্ছি। এই রান্নায় আমি ছোট পরিমাণে ছোট করে কেটে আগে থেকে নিয়ে ভেজে নেব না, পরে এটাকে আমি পেস্ট করব। সেই জন্য একটুখানি বড় বড় সাইজের করে আমি এখানে এগুলো কেটে নিচ্ছি। রান্নার রেসিপি অনুযায়ী একটুখানি শুধু অদল বদল হয়, তাতে টেস্টেও অনেক পরিমাণে চেঞ্জ হয় আর খেতেও অনেকটা পরিমাণে চেঞ্জ হয়। এরপরে চিকেনগুলো ততক্ষণে ভাজা হয়ে গেছে, আমি চিকেনগুলো তুলে দিচ্ছি। চিকেনগুলো কোনোভাবে ওভারকুক করা যাবে না আর গ্যাস বাড়িয়ে কোনোভাবে ভাজা যাবে না, তাহলে চিকেনগুলো অনেক বেশি হার্ড হয়ে যাবে আর এর ভেতরে পরে মশলাও ঢুকবে না। তারপরে যে সবজিগুলো কেটেছিলাম, আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, কাজু বাদাম সবটা এখানে ফ্রাই করে নেব। হালকা আছে গ্যাসটাকে সিমে রেখেই ফ্রাই করব, যাতে কোনোভাবে এটা পুড়ে না যায়। একদম হালকা জাস্ট একটুখানি কালার আসলেই এটাকে গ্যাসটা বন্ধ করে নিয়ে মিক্সার জারে এটাকে আমি ট্রান্সফার করে দিচ্ছি। এবার এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। কাজু বাদাম দেওয়ার জন্য এখানে একটা ক্রিমি টেক্সচার আসবে, যেটা এই রেসিপিটাকে অন্য লেভেলে নিয়ে যাবে। আর আমি এর মধ্যে পরে অ্যাড করেছিলাম দুখানা পরিমাণে শুকনো লঙ্কা। আপনারা চাইলে ঝাল না খেলে ওটা অ্যাড না করলেও পারে। আমি আধখানা পেঁয়াজ এর মধ্যে কুচি করে দিয়ে দিয়েছি আর এক দু কোয়া রসুন কুচি করে দিয়েছি জাস্ট ফোড়ন দেওয়ার জন্য। তারপরে ওই স্মুথ পেস্টটা তার মধ্যে দিয়ে দিচ্ছি। স্মুথ পেস্টটা দেওয়ার পরেই রান্নাটার টেক্সচারটা এত সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাবে যে কী বলবো। আমি এখানে হলুদ অ্যাভয়েড করেছি, চাইলে আপনারা দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। আমার রান্নাতে বেসিক্যালি চিকেনে লাল লাল ভাবটা এত বেশি ভালো লাগে যে আমি কম পরিমাণে হলুদ ব্যবহার করি। অনেক সময় সেরকম রান্না হলে হলুদটা আমি স্কিপও করে দিই। তারপরে মিক্সার গ্রাইন্ডারে একটুখানি সামান্য জল নিয়ে এই মশলাটা আমি কষাতে দেবো। বেশ খানিকক্ষণ আমি এখানে মশলাটা কষাবো, কারণ মশলাটা যদিও বা ভাজা ছিল আদা রসুন, তবুও পেস্ট করার পরে ওর একটা কাঁচা গন্ধ ছিলই। তারপরে এর মধ্যে আমি অ্যাড করছি একটুখানি পরিমাণে চিনি। এই রান্নাটা একটু মিষ্টতা রাখলে বেশি ভালো লাগে খেতে, যদিও আমার এখানে শুকনো লঙ্কার পরিমাণটা একটু বেশি হওয়ার জন্য একটু ঝাল হয়ে গেছিলো। আর আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি পরিমাণে নুন। নুনটা একটু ব্যালেন্স করেই দিতে হবে, কারণ চিকেনটা ভাজার সময় যেহেতু নুন ব্যবহার করা হয়েছিল। তারপরে আর কিছুই নয়, চিকেনটাকে দিয়ে বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। এই রান্নাটা একদম কষা কষা থাকবে, যেহেতু ড্রাই হবে রান্নাটা। এটা ভাতের থেকে বেশি রুটি দিয়ে যায়, আর চাইলে ভাত অথবা রাইস দিয়েও খাওয়া যায়, ফ্রায়েড রাইস, পোলাও এসব দিয়েও খাওয়া যায়। কিন্তু আমি বলবো পরোটা, রুটি, নান এসব দিয়ে ট্রাই করলে রান্নাটা বেশি ভালো লাগবে খেতে। রান্নাটা প্রথমবার করলেও খেতে এত সুন্দর হয়েছিল আর আমার এতটাই ভালো লেগেছিলো, এরপরে কখনো চিলি চিকেন করার সময় না থাকলে এই রান্নাটাই করব। আর এত চটজলদি রান্নাটা হয়ে গেছিলো এই চিকেনে যে কী বা বলবো। এই রান্নাটাতে একটু স্মোকি ফ্লেভার দিয়ে দিলেই এটা একদম কাবাবের মতোই খেতে লাগে, কিন্তু আমি এখানে কোনো স্মোকি ফ্লেভার ব্যবহার করিনি। আমি জাস্ট রান্নার নামটা বললাম, চিকেন বটি কাবাব ফ্রাই, ঠিক আছে। আর আপনারা চাইলে এই রান্নাটা হয়ে যাওয়ার পর মাঝখানে একটুখানি কয়লা দিয়ে যেভাবে স্মোকি ফ্লেভার দেওয়া যায় রান্নায় সেটা ব্যবহার করতে পারেন, তাহলে এটা একদম প্রপারলি সেরকমই খেতে লাগবে।
চিকেনটা খেতে খুব সুন্দর হয়েছিল, আর আমার রুমালি রুটির সাথে আজকে এটা এত সুন্দর কমপ্লিমেন্টারি হয়েছিল যে কি বলবো। সবাইকে বলবো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আর যদি ভালো হয় আমার নিচে অবশ্যই কমেন্ট করবেন। তো আমি এখানে সামান্য একটুখানি পরিমাণে জল অ্যাড করছি, কারণ আমার একটুখানি গ্রেভি লাগবে, বাচ্চারা খাবে, আমিও খাবো, রুটি দিয়ে যেহেতু খাওয়া হবে তাই একটুখানি সামান্য গ্রেভির জন্য আমি একটু জল অ্যাড করছি। চাইলে এটা অ্যাভয়েডও করা যায়, আর এক কারণ হচ্ছে একদম যদি পুরো ড্রাই ড্রাই হয়ে যায় রুটি দিয়ে খেতে বড্ড অসুবিধা হয়, সেই জন্য একটুখানি জল দিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি। এটা রান্নাটা বেসিক্যালি হয়ে গেছে। এর ওপরে চাইলে কাসুরি মেথি দেওয়া যায়, গরম মশলা, কাসুরি মেথি কোনোটাই আমার কাছে অ্যাভেলেবেল ছিল না বলে দিইনি। এদিকে ময়দাটা থেকে আমি লেচি কেটে নিয়ে নিয়েছি ছোটো ছোটো করে, তারপরেও একটুখানি লেচিটা কেটে রেস্টে দিয়েছিলাম। তারপরে একটু একটু করে বেলে এইভাবেই ছোটো ছোটো করে বেলে আমি ময়দাটা রেখে দিচ্ছিলাম, একটা করে বেলছিলাম আর রেখে দিচ্ছিলাম। আর আমি ময়দা ডাস্টিং করে এটা বেলছিলাম। যেই সেকেন্ডটা বেললাম, এবার প্রসেসটা একটুখানি ভালো করে লক্ষ্য করতে হবে। রুমালি রুটি করার এই সহজ প্রসেসটা আমি নতুন শিখেছিলাম, তাই আপনাদের সামনে আমি তুলে ধরছি। সাধারণত রুমালি রুটি কড়া উল্টে বা হাঁড়ি উল্টে আমরা করতে দেখি, কিন্তু এই প্রসেসে করলে রুমালি রুটি করতে খুব ইজি হয়। এর ওপরে আমি একটুখানি পরিমাণে তেল লাগিয়ে দেবো, আর তার সাথে ওপরে ডাস্ট করে দেবো একটুখানি পরিমাণে ময়দা। আর যে নতুন রুটিটা আমি বেললাম সেটা এর ওপরে রেখে দেবো। রুটিটা পুরোটা বেলে নেওয়া যাবে না, একদম ছোটো ছোটো মিডিয়াম সাইজের করে বেলতে হবে, না তো খুব ছোটো হয়ে যাবে না তো খুব বড় হবে। রুমালি রুটি সাধারণত পাতলা হওয়ার জন্য আমরা যদি অত পাতলা বেলতে যাই হাতে করে, তাহলে সেক্ষেত্রে রুটিটা ছিঁড়ে যায়। আর আমাদের কাছে অত বড় তাওয়া না থাকার জন্য অত বড় পরিমাণে হয়ও না। কিন্তু হাঁড়ির ওপরে বা কড়া উল্টে যে রুমালি রুটি হয় সেটা বাড়িতে করতে একটু অসুবিধাই হয়, কিন্তু এই প্রসেসে রুটি অনায়াসে অনেকগুলো করে নেওয়া যায়। আর রুমালি রুটি যেহেতু পাতলা হয়, বাড়িতে পরিমাণেও একটু বেশি লাগে। এভাবে আপনারা একবার করে দেখবেন, আমি বলছি খুব সুন্দর হয়। প্রসেসটা আমি নতুন শিখেছিলাম, কিন্তু একদম পারফেক্ট হয়েছিল আর খুব ইজি প্রসেস। এই প্রসেসটা একবার রপ্ত করে ফেললে আপনার তো বাড়িতে যে কোনো অনুষ্ঠানে যে কোনো কাজে রুমালি রুটি করার একদম ইচ্ছা হবেই হবে। এই দেখুন, মোটামুটি আমি 4টে করে রুটি নিয়ে এখানে বেলে তার উপরে তেল লাগিয়ে আর ময়দা ডাস্ট করে এর ওপরে চাপা দিয়ে করে নিচ্ছিলাম। চারটে চারটে করে করেছিলাম করার সুবিধার জন্য, আপনারা চাইলে 6টা 8টা করেও করতে পারেন, এতে কোনো অসুবিধা হয় না।
তারপরে ভালো করে ওটাকে আমি আটকে নিয়েছিলাম আর তারপরে ময়দাটা ভালো করে ডাস্ট করে নিয়েছিলাম, কারণ এতগুলো রুটি যেহেতু একসাথে বেলবো তাই একটু বেশি ময়দা ডাস্ট করতে লাগিয়েছিল। ময়দা ডাস্ট করে ময়দা বেলতে যদি ভালো করে রেস্টে দেওয়া থাকে ময়দা আর ভালো মাখা হয় না, খুব সুন্দর বেলাও যায়। দেখুন রুটিটা আমি বেশ সুন্দর করে বড় করছি। আমার কাছে যতটা বড় তাওয়া ছিল ততটা অনুযায়ী আমি সাইজটা করেছি। আরও বড় তাওয়া থাকলে আমি আরও বড় করতে পারতাম, যদিও রুটিটা আর একটু পাতলা করা যেত। আর আমি মাঝখান থেকে বেলে সাইডে যাচ্ছিলাম, তাই সাইড মাঝখান সবটাই আমার একদম পাতলা হয়েছে। তাই প্রপারলি পুরোটা বেলার চেষ্টা করবেন, কারণ এতগুলো রুটি আছে, ওপর থেকে নিচে যখন রুটিটা গেছে লাস্ট রুটি যেটা আছে সেটা পেছনের দিকে ছোট হয়ে গেছে। তো প্রথমবার আমি যখন কড়াতে দিলাম, এই ফ্রাই প্যানে দিলাম, এটা ছাড়তে চাইছিল না। তারপরে আমি ওটাকে তাওয়া থেকে নামিয়ে নিয়ে আর
এভাবেই একটা একটা করে গরম দেওয়ার সাথে সাথে এটা একটা একটার থেকে আলাদা হয়ে যাবে। এত সুন্দর পাতলা হয়েছিল রুটিগুলো যে কি বলবো, একদম সত্যি রুমালের মতো হয়েছিল। এত এক্সাইটেড হয়ে গেছিলাম যে মায়ের কাছে দৌড়ে নিয়ে চলে গেছিলাম, মা দেখো কত সুন্দর রুমালি রুটি করেছিলাম। সত্যি বলতে আগের বারে যখন রুমালি রুটি করেছিলাম সেটা খেতে পারফেক্ট হয়নি, কিন্তু এটারে এত পারফেক্ট হয়েছে যে কী বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বলবো সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর অনেক নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথে থাকুন আর পাশে থাকুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে। টাটা, আবারও একটা নতুন ব্লগে দেখা হচ্ছে আপনাদের সাথে।